আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আরস মম ভিডিও পেজ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিরিয়ানির একটি মজাদার রেসিপি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি একটা গ্যাসের মধ্যে পেঁয়াজ, গরম মশলার যে আইটেমগুলো আছে, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু একসাথে দিয়ে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। এই বেরেস্তা তৈরি হয়ে গেলে এর থেকে আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখবো। তারপর আমি এর মধ্যে ধুয়ে রাখা, কেটে রাখা যে গরুর মাংসগুলো ছিল ওইগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দেওয়ার পরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন লবণ, এটার স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের যে পেস্টটা আছে ওইটা, সাথে দিয়ে দেব কিছুটা মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা এখানে ঝালের জন্য আমি ব্যবহার করছি। এই মরিচ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমি এগুলো সব কিছু একসাথে নেড়ে চেড়ে নেব। বেরেস্তা তৈরি করার সময় কিন্তু আমি এর মধ্যে গরম মশলার আইটেমগুলো দিয়ে দিয়েছিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, যেসব নর্মাল আইটেমগুলো দিয়ে আমরা রান্না করে খাই ওই আইটেমগুলো। এখানে আমি কোনো স্পেশাল কোনো কিছু ব্যবহার করব না। এটা ঢেকে আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। পাশের গ্যাসে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি, কারণ আমি আজকে বিরিয়ানিটা রান্না করব মুগ ডাল দিয়ে। মুগ ডালটা ভাজা হয়ে গেলে পরে আমি গরুর মাংসের উপরে দিয়ে দেবো। যখন দেখবো না গরুর মাংসটা 50% সেদ্ধ হয়ে গেছে, ওই পর্যায়ে আমি মুগ ডালটা গরুর মাংসের উপর দিয়ে দেবো। এটা নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে মশলাটা আছে ওইটা। এটা বাজার থেকে কিনে আনা রেডি মিক্স যে মশলাটা পাওয়া যায় ওইটা। আপনি বাসায়ও বিরিয়ানির মশলা তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমি এখানে একটা গ্যাসের মধ্যে গরম পানি করে রেখেছিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য। সেই গরম পানির মধ্যেই আমি যেই গোস্তটা সেদ্ধ করানোর জন্য রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা সেদ্ধ হয়ে গেলে পানিটা যখন এরকম বলক উঠে যাবে সেই পর্যায়ে ধুয়ে রাখা যে পোলার চালগুলো ছিল ওইটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দেবো, বলক ওঠার জন্য অপেক্ষা করতে হবে। যখন এটা বলক উঠে যাবে সেই পর্যায়ে ঢাকনা উঠে আবার একটু নেড়ে চেড়ে দেখতে হবে ঠিকমতো পরিমাপটা ঠিকমতো আছে কিনা। এর মধ্যে আমি সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এত কিছুক্ষণ পরে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। যখন দেখব যে এরকম হয়ে গেছে তখন আমি এর মধ্যে কিছুটা বেরেস্তা দিয়ে দেব। তো আমি নর্মালিভাবে বিরিয়ানিটা রান্না করে আপনাদেরকে দেখালাম খুবই অল্প উপকরণ দিয়ে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।